ঠাকুর মা স্বামীজির চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। এবং আজকে শিক্ষক দিবসের বিশেষ দিনে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি একটি ভক্তি গীতি পরিবেশন করছি। কতদিনে হবে সে প্রেম সঞ্চার, হয়ে পূর্ণ কাম বলবো হরিনাম, নয়নে বহিবে প্রেম অশ্রুধার। কতদিনে হবে সে প্রেম সঞ্চার, হয়ে পূর্ণ কাম বলবো হরিনাম, নয়নে বহিবে প্রেম অশ্রুধার। কতদিনে হবে সে প্রেম সঞ্চার। কবে হবে আমার শুদ্ধ প্রাণ মন, কবে যাব আমি প্রেমের বৃন্দাবন। কবে হবে আমার শুদ্ধ প্রাণ মন, কবে যাব আমি প্রেমের বৃন্দাবন। সংসার বন্ধন হইবে মোচন, জ্ঞানাঞ্জনে যাবে লোচন আধার। কতদিনে হবে সে প্রেম সঞ্চার। কবে পরশমণি করি পরশন, লৌহময় দেহ হইবে কাঞ্চন। হরিময় বিশ্ব করিব দর্শন, লুটাইব ভক্তি পথে অনিবার। হায় কবে হবা যাবে আমার ধর্ম করম, কবে যাবে জাতি কুলের ভরম। কবে যাবে আমার ধর্ম করম, কবে যাবে জাতি কুলের ভরম। কবে যাবে ভয় ভাবনা শরম, পরিহরি অভিমান লোকাচার। কতদিনে হবে সে প্রেম সঞ্চার। হয়ে পূর্ণ কাম বলবো হরিনাম, নয়নে বহিবে প্রেম অশ্রুধার। কতদিনে হবে সে প্রেম সঞ্চার।
মাখি সর্ব অঙ্গে ভক্ত পদ ধুলি, কাঁধে লয়ে চির বৈরাগ্যের ঝুলি। মাখি সর্ব অঙ্গে ভক্ত পদ ধুলি, কাঁধে লয়ে চির বৈরাগ্যের ঝুলি। পিব প্রেম বারি দুই হাতে তুলি, অঞ্জলি অঞ্জলি প্রেম যমুনার। প্রেমে পাগল হয়ে হাসিব কাঁদিব, সচ্চিদানন্দ সাগরে ভাসিব। প্রেমে পাগল হয়ে হাসিব কাঁদিব, সচ্চিদানন্দ সাগরে ভাসিব। আপনি মাতিয়ে, আপনি মাতিয়ে, আপনি মাতিয়ে সকলে মাতাব, হরিপদে নিত্য করিব বিহার। কতদিনে হবে সে প্রেম সঞ্চার? হয়ে পূর্ণ কাম বলবো হরি নাম, নয়নে বহিবে প্রেম অশ্রুধার। কতদিনে হবে সে প্রেম সঞ্চার?